আবারও আক্রমণে তিন সরি চাচা ভাতিজা বল রাখতে পারলেন না, চলে গেল সীমানার বাইরে। কর্নার চাচা ভাতিজার অনুকূলে। আবারও সুন্দর কর্নার কিক হয়ে গেল। আবারও সে আলমগীর পাস করলে চতুর্থ প্লেয়ারের উদ্দেশ্যে, দেখা যাক আক্রমণ, বল রাখতে পারলেন না। আবারও বংশী দল বাজিয়ে জানিয়ে দিলেন এটি একটি ফাউল। আমরা রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা হবে। আপনারা যারা খেলোয়াড় তারা সুন্দরভাবে খেলাধুলা পরিবেশন করুন। দর্শক আপনাদের এই সুন্দর খেলাটি দেখার জন্য মুখ চেয়ে বসে আছে। আবারও সেই সুন্দর শট হাওয়ায় ভাসিয়েছিলেন, আবারও চাচা ভাতিজার অনুকূলে বল। দেখা যাক আক্রমণ, পাল্টা আক্রমণে গুচাবাই বণিক সমিতি শুট নিয়েছিলেন, সুন্দর শুট। আমরা এ ধরনের শুটে গোল আশা করতে পারি। ওখানে গোলরক্ষক মোগলেচুর রহমান প্রস্তুত ছিলেন, বল চলে যায় সীমানার বাইরে। আবারও চাচা ভাতিজা আক্রমণে, দেখা যাক কি করতে পারে। হাওয়ায় ভাসিয়েছেন কিন্তু না, বলটি চলে যায় সীমানার বাইরে। সাথে সাথে ধারাভাষ্যের পরিবর্তন, আসছেন আমাদের 14 ছোট ভাই মোখলেছুর রহমান, সরি রকিবুল।
সুপ্রিয় ক্রীড়ামোদী দর্শক, আপনারা যে দুটি দলের খেলা এখন উপভোগ করছেন সে দুটি দল হলো চাচা ভাতিজা একাদশ বনাম গোচাবাজার বণিক সমিতি। দ্বিতীয়ার্ধের খেলা অতিক্রম হতে চলেছে গোচাবাজার বণিক সমিতি 0, চাচা ভাতিজা একাদশ 0। আক্রমণে চাচা ভাতিজা একাদশ, 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বল এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, সেখান থেকে ডান পা দিয়ে শুট করেছিলেন, গোলরক্ষক প্রস্তুত ছিলেন মুস্তাফিজুর রহমান, তার দক্ষতার সহিত বলটি রক্ষা করলেন।
আল্লাহ হাফেজ।
আক্রমণে আবারও চাচা।